আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের একদম অন্যরকম এক জায়গা, পাহাড়ে মেঘের কোলে প্রকৃতির মাঝে। এখানে রয়েছে মিরিঞ্জা রিসোর্ট। শহরের হট্টগোল থেকে একটু দূরে, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ১৬০০ ফুট ওপরে, সবুজ পাহাড়, মেঘের সঙ্গে খেলা ঝর্ণা। আর একবার এখানে এসে দেখুন, মনে হবে যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গীয় জায়গা। মিরিঞ্জা রিসোর্ট অবস্থিত লামা উপজেলায়, পাহাড়ি এলাকা। পাহাড়ের কোলে মেঘের মাঝে ও সবুজের মাঝে একটি স্বর্গীয় আয়োজন। পাহাড়, নৈসর্গিক দৃশ্য, শুদ্ধ বায়ু ও মেঘের নিকট অভিজ্ঞতা। ছোট ছোট দুটি ঝর্ণা রয়েছে রিসোর্টের আশেপাশে, যা একদম প্রকৃতির সঙ্গে সংযোগ অনুভব করা। প্রকৃতির মাঝে এমন আয়োজন পর্যটকরা খুঁজছেন, একটু শান্তি, দূরত্ব, একটু আলাদা পরিবেশ অনুভব করায়। সকালবেলা মেঘ ভরা পাহাড়ের উপরে উঠে দেখা যাবে মেঘের হাওয়ায় দুলতে থাকা গাছ, নিচে উপরে পাহাড়ের সারি, এক ধরনের মেঘের সমুদ্র অনুভূতি হয়। সানসেট বা রোদ ওঠার সময় লাল কমলা আভায় পাহাড়ের ধারে দ্বিগুণ মায়া, ক্যামেরায় এক আদর্শ মুহূর্ত। ঝর্ণাগুলোতে একটু হাঁটাহাঁটি, পাহাড়ের হাওয়া, পানির সুর, সব মিলিয়ে এক ধরনের রিফ্রেশমেন্ট। এই রিসোর্টে বারান্দা বা কটেজের জানালা দিয়ে পাহাড়ের সারি, মেঘের আস্তর, সবুজ ঘোরা ছাড়া দৃশ্য উপভোগ করা যায়। শহরের হট্টগোল থেকে একটু দূরে এখানে শান্তি, প্রকৃতি, নিজেকে সবকিছু জন্য বিচ্ছিন্ন করার সুযোগ রয়েছে। পাহাড়ের প্রকৃতি পরিবেশে শহরের তুলনায় অনেক বেশি শান্ত। রোদ, হাওয়া, বৈচিত্র্য, মেঘ, ঠান্ডা হাওয়া, পাহাড় ভ্রমণ প্রেমীদের জন্য খুবই ভালো একটি জায়গা। ছবি তোলা, প্রকৃতির সঙ্গে সংযোগ, হাইকিং বা অফরোড সংযোগ থাকতে পারে। সহজে শহরের বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে সাময়িক সময় উপভোগ করা সম্ভব। পরিবারের সঙ্গে বা বন্ধুদের সঙ্গে একটু অন্যরকম রিসোর্ট ভ্রমণের একটি আদর্শ জায়গা। শহর থেকে একটু দূরে, বেশি দূর নয়। যদি রিসোর্টের কটেজ বা বারান্দা থেকে পাহাড়ে মেঘ দেখা যায়, তাহলে একভাবে মেমোরিয়াল মুহূর্ত হতে পারে। এই রিসোর্টে যেমন সুবিধা রয়েছে, তেমনি কিছু অসুবিধার সম্মুখীন হতে।